জুলাইয়ের শহীদ কতজন উঠে এসছে কবর থেকে? এই হিসাব, এই কবর থেকে উঠে আসার মিছিল বাংলাদেশে প্রথমবারের মতন দীর্ঘ থেকে দীর্ঘই হয়েছে। 52 জন পার হয়েছিল প্রথম আলো ইনভেস্টিগেশন রিপোর্টে। এরপরে তো আছে জুলাই শহীদ সংখ্যা নিয়েই গড়বড় করেছে এই সরকার। এই সরকার জাতিসংঘ মিলে ঝিলে এখন পর্যন্ত জুলাই শহীদ সংখ্যাটা এক্স্যাক্টলি কি, কতজন শেখ হাসিনার পুলিশের গুলিতে মারা গিয়েছিল, কতজন সে সময় আওয়ামী লীগ, যুবলীগ সন্ত্রাসীদের গুলিতে মারা গিয়েছিল, সেইটাই এখনো আইডেন্টিফাই করে দেখাতে পারেনি। এখনো আইডেন্টিফাই করে দেখাতে পারেনি কতজন কোন জঙ্গি বা সন্ত্রাসী হামলায় মারা গিয়েছিল কিনা, কতজন তাদের মধ্যে পুলিশ, কতজন সাধারণ নাগরিক, কতজন হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন, কতজন সত্যিকার আন্দোলন করতে মারা গিয়েছেন। এই যখন সত্য, তখন আরো তীব্র সত্য হয়ে উঠেছিল জুলাই মামলা। জুলাই মামলা নিয়ে বাদী চেনে না আসামিকে, আসামি চেনে না বাদীকে, এ তো খুব মামুলি বিষয়। তারপরেও বাদীর স্টেশন নাই, আসামির স্টেশন নাই, যে যে এলাকায় কোনোদিন যায় নাই সে এলাকায় তাকে আসামি করা হয়েছে। তার উৎকৃষ্ট উদাহরণ ছিল আইনজীবী জেড আই খান পান্না বা চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়া, তাদের সময় দেখা গেছে। আর এই সংখ্যা সারা দেশে কত? কোনো একদিন যদি জাতিসংঘের মানবাধিকার সংস্থা আবার নতুন করে বাংলাদেশে তদন্ত করতে আসে, তাহলে তারা কি কোনোদিন বের করবে কিনা যে জুলাই মামলার সংখ্যায় আসামি টোটাল কত এবং সেই টোটালের মধ্যে কতজন সত্যিকারের আসামি? কারণ এখন প্রশ্ন উঠেছে, প্রশ্নটা খুব সিরিয়াসলি উঠেছে যে সেই মামলার ম্যাক্সিমাম মামলাই ভুয়া। পত্রপত্রিকার কি খবর? জুলাই আন্দোলনে আদালতে অভিযোগ প্রমাণ মেলেনি 56% মামলা, 56% মামলার কোনো অভিযোগ মানে একেবারে প্রমাণই মিলছে না। তার মানে তো আপনার ম্যাক্সিমাম মামলাই সেরকম জায়গায় যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই আন্দোলনের প্রেক্ষিতে আদালতে করা মামলার একটা বড় অংশই ভুয়া। আর কি লাগে, বলে না যে বিপ্লবকে বিপ্লবের কারিগর যারা তারাই মেরে ফেলেছে, বিপ্লব হাতছাড়া হয়েছে বহু আগে এবং বিপ্লব ছিনতাই হয়ে গেছে। যদি একে আপনি বিপ্লব বলেন, যদি একে আপনি অভ্যুত্থান বলেন, সেইটা মেটিকুলাস ডিজাইনে এসে হাওয়ায় উড়ে গেছে। উদাহরণ হিসেবে প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, রাজধানীর মিরপুর ইসিবি চত্বরে হামলার অভিযোগে 250 আসামির বিরুদ্ধে দায়ের করা একটি মামলার বাদী মোহাম্মদ আব্দুল আজিজ ও সাক্ষীদের অস্তিত্ব খুঁজে পায়নি Police Bureau of Investigation PIB। চিন্তা করেন, 250 লোকের মামলা হয়েছে, তার মধ্যে মামলার বাদী এবং সাক্ষী সব ভ্যানিশ, উধাও। এবং এটা জাস্ট পিআইবির পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের তদন্তেই এখন এই তথ্য পাওয়া গেছে। এগুলো যখন ট্রায়ালে যাবে তখন কি অবস্থা দাঁড়াবে এবং এই 250 মানুষের উপরে কি পরিমাণ নির্যাতন, নিপীড়ন, চাঁদাবাজি বা মামলা বাণিজ্য হয়েছে, এই সত্য কি কোনোদিন সামনে আসবে?
পিবিআই জানায়, এখন পর্যন্ত তদন্ত করা মামলাগুলোর 56% অভিযোগের প্রমাণ না থাকায় ফাইনাল রিপোর্ট দিতে হয়েছে। বাকি 44% মামলায় চার্জশিট দেওয়া হলেও সেখানকার বহু আসামিও প্রকৃত নয় বলে পিবিআই জানিয়েছে। কিছু বাদী নিজেদের অভিযোগও প্রত্যাহার করেছেন। পিবিআইয়ের প্রধান মোস্তফা কামাল তিনি বলেছেন, ঢাকার ঘটনার মামলায় চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, বরিশাল ও কুমিল্লার এমন মানুষকে আসামি করা হয়েছে যারা কখনোই ঢাকায় আসেননি। সম্পৃক্ততা ছাড়া কাউকে আসামি করার কোনো কারণ নেই বলে মন্তব্য করেন তিনি। আইনজীবীরা বলছেন, মিথ্যা মামলা দিয়ে নিরপরাধ মানুষকে হয়রানি করলে দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া সম্ভব। মানে কি পরিমাণ অবাক এবং অন্যায়, অবিচার, আইনের অপশাসনের নজির হতে পারে, এর চেয়ে বড় দৃষ্টান্ত বোধহয় আর কিছুই নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।